আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার আকাশমণি কাঠের ফার্নিচার গুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনারা কোনটা দিয়ে আজকে শুরু করবেন?
আজকে আমরা ফুল বক্স খাট দিয়ে শুরু করব।
ফুল বক্স খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, শুনলাম নাকি আজকে আপনারা কি একটি অফার দিবেন?
আজকে চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি কোরবানি উপলক্ষে।
চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, সারা Bangladesh home delivery free দিব কোরবানি উপলক্ষে।
আর ডেলিভারি কি করবেন? delivery home ডেলিভারি দেবেন। এটা কি উপলক্ষে? সামনে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স আপনারা এখান থেকে এই অফারটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি, আর চারটি মাল নিলে একটি ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে এই খাটটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র তিরিশ হাজার।
মাত্র ত্রিশ হাজার।
হ্যাঁ,
আর বিছনা গোড়া কি কাঠে থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন আপনারা? বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। বিছনা গোড়া আকাশমণি কাঠের।
হ্যাঁ, এইগুলা পাশিগুলা।
পাশি কোনগুলো? এই এগুলো পাশি। আচ্ছা, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, সারা Bangladesh free home delivery, mattress free থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে free. আর চারটে মাল কিনলে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন। ম্যাট্রেসটা আমরা দেখাচ্ছি। এখানে তো আর একটা লাভ খাট দেখতেছি, এটা কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা দাম কত যাচ্ছেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে Free delivery.
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা কি রং মালিশ করেন না এখনো?
না এখন রং বানিশ করা নাই, ছয় চেয়ারের কিন্তু এটা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, round dining table.
হ্যাঁ, Round,
Round dining টেবিলটি আকাশমণি কাঠের ছয় চেয়ারের, এটার দাম কত যাচ্ছে?
এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আর চারটি মাল নিলে একটি ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন আপনারা। আচ্ছা, এখানে কিন্তু একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, দুই পার্ট।
এটা কি দুই পার্ট আলাদা করা যায়?
হ্যাঁ, আলাদা করা যায় এটা।
আচ্ছা, চাই পাল্লা না?
হ্যাঁ,
এই ওয়াল শোকেসটির দাম কত যাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, free delivery, home delivery একদম, ম্যাট্রেস ফ্রি।
আর ডেলিভারি free delivery. আর সাথে চারটে বললে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ,
মাত্র পঁচিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা একচাল মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি আকাশমণি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের এই ড্রেসিং টেবিলটি, এটা দাম কত যাচ্ছে?
এটা মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র এগারো হাজার টাকা হলে একচাল মডেল এই ড্রেসিং টেবিলটি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
হ্যাঁ জি,
এই ওয়ার্ডরোবটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। আর ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
ফ্রি দেবো, সারা বাংলাদেশ ফ্রি। হ্যাঁ
ম্যাট্রেস ফ্রি আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস আরেকটি রাজকীয় মডেল, এটা তিন পাল্লা না?
হ্যাঁ, তিন পাল্লা, তিন পাল্লা,
দুই পাট, এটা তিন পাল্লা, আগেরটা দেখলাম চার পাল্লা। এই ওয়াল শোকেসটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই ওয়াল শোকেসটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবেন না, চারটি মাল নিলেই সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, ফ্রি থাকবে।
এই সেই ম্যাট্রেস, এই ম্যাট্রেসটি কিন্তু আপনারা চারটি মাল নিলেই ঈদ উপলক্ষে ডেলিভারি ফ্রি এবং এই ম্যাট্রেসটি আজকে পেয়ে যাবেন ফ্রিতে। আর এই এই খাটটি কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি আকাশমণি কাঠের, বিছনাগুলো আকাশমণি কাঠের থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি থাকবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই খাটটির দাম কত যাচ্ছে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, ম্যাট্রেসও ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সাথে এই সাথে একটি ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, এখানে একটা তিন চাল মডেলের, এটা ফোম কাটিং এর ভিতরে না, ফোম কাটিং।
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে।
এই তিন চাল মডেলের নিউ মডেল, এটা ফোম কাটিং এর ভিতরে তারা করেছেন। এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, free delivery, home delivery একদম, ম্যাট্রেসও ফ্রি।
delivery free, সাথে একটা এই ম্যাট্রেস ফ্রি, চারটি মাল নিলেই। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি আমরা, এটা কয় চেয়ারের?
হ্যাঁ, ছয় চেয়ারের।
ছয় চেয়ারের ডাইনিং। এটা কি টেম্পার গ্লাস?
হ্যাঁ, ten milli temper glass.
Ten milli, ten milli temper glass সহ এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া না, দেখি গ্লাসটা সেমি ভিক্টোরিয়া মডেল।
হ্যাঁ দেখেন গ্লাস।
এই ডাইনিং টেবিলটি একটা চেয়ার যদি আপনাদেরকে দেখাই, রিং মডেল না, রিং মডেলের এই ডাইনিং টেবিলটি, এটা আপনার দাম কত যাচ্ছে?
হ্যাঁ, রিং মডেল। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি দিব আমরা।
আর ডেলিভারি ফ্রি ডেলিভারি। আর চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, একটা ম্যাট্রেস ফ্রি।
এখানে একটা রাউন্ড ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এই রাউন্ড ড্রেসিং টেবিল আলমারি সিস্টেম না, দেখি এটা আলমারি সিস্টেম না, রাউন্ড মডেলের এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
হ্যাঁ, এই দেখেন আলমারি। হুম, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ Free home delivery.
ডেলিভারি free Delivery. মাত্র বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি এবং সাথে চারটি ম্যাট্রেস,
একটা চারটা মাল নিলে,
একটা চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা নিউ মডেল না?
হ্যাঁ, সম্পূর্ণ নিউ মডেল, তিন পাঠের,
তিন পার্ট। এই তিন পার্টের এই ওয়াল শোকেসটা আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে দেবে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
বিশ বছর গ্যারান্টি দেবো আমরা।
বিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা মাত্র চল্লিশ হাজার।
এটার দাম কত যাচ্ছে? মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। সাথে চারটা মাল নিলেই একটা ম্যাট্রেসও ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরেকটি নিউ মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। এটা গ্লাস, তিন সাইডে গ্লাস না, এটা আলমারি সিস্টেম।
হ্যাঁ, তিন সাইডে গ্লাস।
এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা আলমারি সিস্টেম,
হ্যাঁ, এই দেখেন,
এটা আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল। এটা দাম কত যাচ্ছে?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিউ মডেলের ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা এটা আলমারি সিস্টেম।
এটাও আলমারি সিস্টেম,
ড্রেসিং টেবিল কিনলে আলমারি তাহলে ফ্রি।
আলমারি। হ্যাঁ হ্যাঁ
ড্রেসিং টেবিলে একের ভিতর দুই পেয়ে যাবেন। এই ড্রেসিং টেবিলটি আকাশমণি কাঠের না?
হ্যাঁ, আকাশমণি কাঠ।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছে?
এটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে মাত্র সতেরো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, আর আপনাদের এই লোকেশনটা একটু আমার ভিউয়ার্সদেরকে বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর, মক্কা মদিনা ফার্নিচার।
হ্যাঁ, মক্কা মদিনা ফার্নিচার আমাদের দোকানের নাম।
আচ্ছা, Mecca Medina furniture and door. এখানে আপনারা ভিডিও কলে এবং দেখে শুনে এসে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।